এখন কথা হলো, আমার এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা কি হতে পারে এই ঘটনাটি কেউ বলতে পারে না। আবার একটু রাস্তায় শুনে আসলাম, আপনারা দেখেন। প্রথমত ছিল এখানে, এখান থেকে যখন একটু খুঁজছে, খোঁজার পরে চলে আসছে এখানে, যে এখানেও বুরুঙ্গি কাটতাছে। এখন এখান থেকে আবার চলে আসছে এখানে, দেখছেন? এখন কি হতে পারে এই নির্জন জঙ্গলে, এই পাহাড় এলাকায়, কলা বাগানের মাঝখানে, এখানে কেউ বলতে পারতেছে না। আবার আমি রাস্তায় শুনে আসলাম ইউনিয়ন পরিষদ থেকে বলে এই বিস্তারিত বলে গেছে, এখানে বলে গ্যাসের খনি বলে বাইর হয়েছে। এখন আমরা মানুষের কাছে শুনলাম আর কি, শুনে আর কি আপনাদেরকে যাই বলতে পারতেছি ততটুকুই আমি জানছি, ততটুকু আপনাদেরকে বলতেছি। এটা কি হতে পারে আমরা কেউ বলতে পারি না। এখন আপনাদের মতামত আপনারা বলে যাবেন, ঠিক আছে? এখন মানুষের কথা, মানুষের মুখ তো আর ধরে রাখা যায় না। এখন যে যেরকম বলে ওই জায়গায় হইতাছে, আবার এই জায়গায়, এই যে এই জায়গায় এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে তো মানুষ অনেক আশ্চর্য হয়ে যাবে। প্রচুর মানুষ এসে প্রতিদিনই দেখা যায়, কিন্তু কেউ বিস্তারিতটা বলতে পারে না। ওই যে একজনে বলল ইউনিয়ন পরিষদ থেকে এটার ঘটনাটা বললে গেছে। এখন আপনার যে পাহাড় লাগায় তো রাস্তাঘাট ভালো না, দুনিয়ার ভাঙ্গা রাস্তা, প্যাক কাদা, সেজন্যই মনে হয় লোকজন আসা ক্ষুদে নাই। এটা ক্ষুধার কথা ছিল কিন্তু ক্ষুদে নাই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটার কাজ করবে। আপনারা এর আগেও আমি ভিডিও আপলোড করছি, গতকালও এই লাইভটা ছাড়ছি, এর আগেও আর একটা ভিডিও আপলোড করছি, আপনারা অবশ্যই দেখবেন। আর লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। এই ঘটনাটা কি হতে যাচ্ছে আমরা কেউ বলতে পারি না, মানুষের কাছে শুনি না, আমি এই লাইফে আপনাদেরকে বললাম। দেখছেন, কালকেও আমি আইসা বৃষ্টিতে ভিজে ভিজে এই ঘটনাটি আপনাদেরকে দেখাইছি, কিন্তু খুব দুঃখের বিষয় হচ্ছে আমি কালকে ভিজা ভিজা মোবাইলটা ভিজা লাইভ করছি, ওই পরিমাণ আমি ভিউজ পাচ্ছি না। কেন রে ভাই?
আমরা তো এটা ভুয়া ভিডিও দেখাইতেছি না, আপনারা তো নিজের চোখে দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ করতেছি। এটাও যদি আপনারা ভুয়া পাবেন তাহলে কেমনে কি করবো ভাই? প্রথমত আমি আবারও দেখাইতেছি, প্রথমত কোরবানি ঈদের থেকে এই জায়গায় ছিল, এই জায়গায় একটু খোদার পর এই জায়গায় এসে, এই জায়গায় যে কোনো রকম বুড়ি কাটছে, এখানে খোদার খোদার পর এখন চলে আসছে ওখানে। তাহলে ভাই এই ঘটনাটি আসলে বিস্তারিত এখন নিজের চোখে নিজের নিজের কানে না শুনে বলা ঠিক না। আল্লাহ বেদবাজ হবে, আল্লাহ মাফ করুক। যাই কথা বলছি এখন মানুষের কাছে শুনে আমি বলছি। এই কলা বাগান আছে সাইডে, পরে হলদি বাগান, এই সাইডে কলা বাগান, নির্জন জায়গা দেখছেন, নির্জন জায়গা। এই যে একটা গাছ, এই গাছটাও দেখতেও অনেক ভয় লাগে। সন্ধ্যার টাইমে তো এই জায়গায় আসতেই পারে না কেউ, অনেক ভয়ঙ্কর জায়গা এই জায়গায়, এই যে গাছটা, এই জায়গাটার মধ্যে তার নিচে। এখন আমার এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন লাইক না করেন, লাইভটা শেয়ার করে দিন, যে আপনার শেয়ারের মাধ্যমে এমন কোনো মানুষ জানতে পারেন, বিজ্ঞানী থাকতে পারেন, এটার ঘটনা বিস্তারিত বলতে পারেন। এখন আপনারা যদি এই এতটুকু সাহায্য না করেন তাহলে আমি পুরা বিস্তারিত ঘটনা আপনাদেরকে দেখাতে পারবো না। দেখছেন বক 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 করতে আছে। সবাই লাইভটা শেয়ার করে দিন। আমার এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন, ঠিক আছে। এখন আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমাদের এই ঘটনাটা বিস্তারিত শেয়ার না করেন তাহলে আমাদের এই ঘটনাটা বিস্তারিত বের করতে অনেক কষ্ট হবে। এখন তাই আপনাদেরকে বলতেছি এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে আমার পাশেই কলা বাগানের মাঝখানে নির্জন জায়গা, কালকেও আমি দেখাইছি, এর আগেও ভিডিও আর দুই তিনটা আপলোড করছি, আপনাদেরকে দেখাইছি, কিন্তু মূল ঘটনা এখনো আমরা বের করতে পারতাছি না। আপনাদের একটু সহযোগিতা লাগবে, কারণ ভাই ছোট মানুষ, মূর্খ সূর্খ মানুষ, কথাবার্তা ঠিক মতো গুছায় বলতে পারি না, কেউ মাইন্ড করবেন না। আমি যা সত্য তাই বলতাছি, এটা কোনো লুকোচুরি না। আপনারা নর্মাল সেট তো, তাই একটু কাজ কম করে। এই যে পিছনের ক্যামেরা ঘুরামো দেখাবার জন্য, কিন্তু এই যে আসতেছে না, এখন মোবাইলে কাজ করতেছে না। নর্মাল সেট তো, নর্মাল সেট দিয়ে তো এতটুক লাইভ করা ঠিক না। কম দামের সেট, পাঁচ হাজার টাকা দামের সেট, দেখেন, দেখছেন? এখানে যদি আর দুই একজন লোক থাকতো তাহলে আমি আগুন দিয়ে দেখতাম, আগুন দিয়ে দেখতাম এটার এখানে কি গ্যাস এখন কি বাইরে হইতেছে নাকি। এখন আপনাদেরকে যাই যতটুকু বলছি, আমার লাইফটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ছোট ইউজার তো ভাই, তাই আমার লাইফে এখন আমার কথা শুনে একটু আপনাদের মনে খারাপ লাগতে পারে, ভাই কেউ মাইন্ড করবেন না, কেউ খারাপ চোখে দেখবেন না। এই ঘটনাটি হচ্ছে, এখন আমি মূল উদ্দেশ্য যে কথাটা বলতে চাইছিলাম, ছোট ইউজার তো ভাই, আমরা যাই একটু আগানোর চেষ্টা করি, কিন্তু আপনাদের কারণে আমি আমরা একটু আগাতে পারি না। ওই যে ছোট ইউজার বলে ভিডিওতে লাইক কমেন্ট করেন না, এই জন্যই আমার মাঝে সাঝে অনেক খারাপ লাগে ভাই। ভিডিও করার মতো আমার যথেষ্ট পরিমাণ আমার ইয়ে আছে, আগ্রহ আছে, কিন্তু ভিডিও বানাতে পারি না। একমাত্র আমরা গরিব ঘরের সন্তান, পেটেতে কাজ করে পেট চালাতে হয়। যদি এসব ভিডিও নিয়ে পড়ে থাকি আমাদের সংসার চলবো? এই ভিডিও আপলোড করে কবে সফলতা অর্জন করতে পারবো না করতে পারবো কোনো গ্যারান্টি। তাই আমরা রেগুলার ভিডিও আপলোড করি না। সারাদিন কাজ কাম করে যদি সময় পাই বানাই, যদি সময় না পাই বানাই না ভাই, ঠিক আছে?
আপনারা তো এখনো কেউ কমেন্ট জানালেন না এই ঘটনাটা কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। আমি সাইকেলের দাঁড়ায় করছি, সাইকেল দিয়ে এই ঘটনাটি দেখাইতে আসছি আপনাদেরকে। আপনি তিন কিলো চার কিলো রাস্তা, চার কিলো পাড়ি দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে পাড়ি দিয়ে আপনাদেরকে দেখাইতে আসছি। কিন্তু ভাই যদি আপনারা লাইক না দেন তাহলে মনের মধ্যে অনেক কষ্ট হয়। দেখেন নেট দিয়ে বেড়া দিয়ে দিয়ে দিচ্ছে, যত ছাগল টাগল যা না খাইতে পারে, ঠিক আছে। তে ইনশাল্লাহ ভাই আপনাদের কাছে অনুরোধ রইল, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এই ঘটনাটা কি হতে পারে, বুঝছেন? সবাই লাইভটা শেয়ার করে দিয়েন, তাতে চলবে। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাই। সবাইকে আন্তরিক ভালোবাসা রইল, কেউ আমার কথা শুনে রাগ করবেন না, মাইন্ড করবেন না। আমি এখন সাইকেল চালাই যাচ্ছি, কিন্তু যদি ভিডিও করি আমার কাছে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তার কারণেই আমি লাইভ থেকে বের হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট। মোবাইল অত কম দামে মোবাইল, কাজও করে না, কাজ করতেছে না। এই যে কাটবার চাইতেছি কাটতেছে না। সবাই লাইভটা শেয়ার করে দিন।